নমস্কার বন্ধুরা, Aradhya pigeon and pet ফার্মের পক্ষ থেকে একটা নতুন ভিডিও নিয়ে আবার চলে এলাম। আজকের ভিডিও টপিক হলো গিয়ে বয়লার মুরগি ব্রুডিং এবং এক থেকে তিন দিনের পরিচর্যা। আর আপনারা যারা আগে থেকে আমার ভিডিও চ্যানেলে আছেন তো অবশ্যই ভিডিওটা পুরো দেখবেন, চ্যানেলটাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই শেয়ার করবেন যাতে অন্যদেরা ভিডিওটা পুরো দেখতে পারে। আর যারা নতুন আমার চ্যানেলে এসেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে নতুন ভিডিও চ্যানেলে চলে এলে নোটিফিকেশানটা খুব তাড়াতাড়ি আপনাদের ফোনে চলে যায়। তো শুরু করছি। এইগুলো দেখছেন, আমার আগের ভিডিও দেখেছেন, আমি আবার পঞ্চাশ পিস কয়লার মুরগির বাচ্চা নিয়েছি নতুন করে। আগের ভিডিও আগের যেগুলো বাচ্চা ছিল ওগুলো আমি ভিডিও নেই আমার চ্যানেলে ছাড়া, তো অবশ্যই একদিন ওগুলোও অনেক বড় হয়ে গেছে, সময় করে একদিন ওগুলোরও ভিডিও দেব। তো আজকাল আজকে আমার এই ব্রয়লার মুরগির বাচ্চাগুলোর বয়স তিন দিন। তো তিন দিন আমি ওদেরকে খাবার কেমন দিই, জলের সাথে মেডিসিন কেমন দিই, সেই নিয়েই আজকে ভিডিওটা করছি। তো দেখুন, যেহেতু এটা বর্ষাকাল, বর্ষার সময়, তো নর্মালি গরম ওয়েদারে আমি তিন দিন ব্রুডিংয়ের জন্য এই একশো ওয়াটের ল্যাম্প সারা সময় জ্বলে আমার বাড়িতে। যেহেতু বর্ষার সময় বাইরে খুব বৃষ্টি হচ্ছে, ওয়েদার ড্যাম ওয়েদার বা একটু ঠান্ডা ওয়েদার আছে, তাই লাইটটা আমি প্রায় তিন থেকে চার দিন জ্বালিয়ে রাখবো। চার দিন, চার থেকে পাঁচ দিন মিনিমাম জ্বালাবো ব্রুডিংয়ের জন্য। আর সকালে ওদের জলের সাথে একটু ওআরএস বা ইলেকট্রিক পাউডার মিশিয়ে ওদেরকে জলটা দিই। আর খাবার হিসাবে ফিশ স্টার্টার যেটা আমি ব্যবহার করি। আর রাত্রের দিকে জলে ওদেরকে আমি মেডিসিন হিসাবে নিউ ডক্সফোর্ড অ্যান্টিবায়োটিক ওষুধটা দিই, যেহেতু বাচ্চাগুলো অন্য জায়গা থেকে আরেক জায়গায় এসেছে, যাতে ওদের কোনো ঠান্ডা কোনো সমস্যা না হতে পারে, তার জন্য অ্যান্টিবায়োটিক হিসাবে আমি নিউডক্স ফোর্ট, এটা দেখছেন নিউডক্স ফোর্ট ওষুধটা আমি দিই ওদেরকে।
ওষুধটা দিবার পরিমাণ হচ্ছে এক লিটার জলে এক এম এল, টানা তিন দিন রাত্রে খাবারের জলে মিশিয়ে ওদেরকে পরিবেশন করি। ভালো করে দেখে নিন ওষুধটা, নিউ ডগস ফুড। আর সকালের জলে ইলেকট্রিক পাউডার বা ওআরএস বা আপনারা নুন লেবু জল মিশিয়ে দিতে পারেন। এটা টানা তিন দিন, সকালে টানা তিন দিন ইলেকট্রিক পাউডার, রাতে তিন দিন নিউ ডগস ফুড এক এম এল এক লিটার জলে। তারপরে তিন তিন দিন দেওয়ার পরে চার পাঁচ দিন আমি কোনো মেডিসিন ইউজ করি না। ছ দিনের দিন ভ্যাকসিন করি। অবশ্যই ভ্যাকসিন কেমনভাবে করি বা কী মেডিসিন দিয়ে আমি ভ্যাকসিন করি সেটা ভিডিওতে আমি আপনার সামনে নিয়ে আসব। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন।